যাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধরে লালন পালন করে, সেই আমাকে ছেড়ে বিবাহ করতে চলে গেল। জানি না লখাই, জানি না একটি নিশি প্রভাত হবার আরো কত বিলম্ব। লখাই রে,
তাই তো সারাটা রাজপ্রাসাদ খুঁজে ফেললাম, মাকে আমি কোথাও দেখতে পাচ্ছি না। তাই তো দেখি না কেন। মা, মা, মা গো, দেখো না মা, দেখো না, পিতা আমাকে বর বেশে কি সাজিয়ে দিয়েছে মা।
লখাই, এ কি লখাই, এ কি লখাই, এ বেশ তোকে কে সাজিয়েছে লখাই?
হ্যাঁ মা, মা গো, এ আমাকে পিতা হয়ে গেছে।
খুলে ফেল বাবা, এই বেশে থাকিস না বাবা, থাকিস না, তুই খুলে ফেল, খুলে ফেল।
না মা, পিতার আদেশ, তোমার কাছ থেকে বিদায় নেবো, বিদায় নিয়ে যাবো সেই উজানি নগরে মা, বিবাহ করিতে মা। মা না মা, তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও মা, আমি যাবো সেই উজানি নগরে আমাকে বিবাহ করিতে মা গো।
লখাই,
মা গো,
এইভাবে সজ্জিত করে আমি আমার ছয়টি পুত্রকে বিদায় দিয়েছি,
মা,
কিন্তু লখাই আমি কাউকে আর পাইনি লখাই।
মা গো, শোনো মা, তুমি কেঁদো না মা, কেঁদো না, তুমি আমাকে হাসি মুখে বিদায় করো মা। তাই আমার কি বলে জানো মা?
লখাই,
বিদায় দিও মা জননী মা, মা আবার যেন ফিরে আসি।
লখাই, না লখাই না,
হ্যাঁ মা, তুমি আমাকে বিদায় করো মা। হ্যাঁ মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় করো মা। মা গো, মা, মা, হ্যাঁ মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় করো মা, আমি সে যাবো উজানি নগরে বিবাহ করিতে মা গো।
লখাই।
বিদায় করো গো মা জননী মা, আবার যেন ফিরে আসি। হ্যাঁ মা, বিদায় করো গো মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো গো মা জননী, আবার যেন ফিরে আসি। মা বিদায় করো গো মা জননী, মা আবার যেন ফিরে আসি। হ্যাঁ মা, বিদায় করো মা গো। আর বিলম্ব না মা, না মা, আমাকে বিদায় করো মা। মা আর এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো আঁখি জল, বিদায় করো মোর। হ্যাঁ মা, বিদায় করো মাগো, আর বিলম্ব না, বিদায় করো মাগো। হ্যাঁ মা।
আমি যে পারবো না লখাই, পারবো না।
আর এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো আঁখি জল, বিদায় কর মোরে। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো গো মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় করো গো মা জননী, মা আবার যেন ফিরে আসি। হ্যাঁ মা, মা গো, বিদায় করো মা গো। না মা, আর বিলম্ব নেই মা। মা বিদায় করো মা। আর তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, ফিরে যেন আসি মাগো চম্পকে নগর। হ্যাঁ মা, হ্যাঁ মা, বিদায় করো মা। আর তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, ফিরে যেন আসি মাগো চম্পকে নগরে। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো গো মা জননী মা। হ্যাঁ মা, আবার যেন ফিরে আসি।
বিদায় করো গো মা জননী মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আস। আর বিলম্ব নয় মা, পিতা আমার জন্য অপেক্ষা করেছে মা, আমাকে বিদায় করো মা।
লখাই, আমি যে পারবো না বাবা তোকে বিদায় করে দিতে।
কেন মা, কেন পারবে না মা?
ওই আমি কেমন করে
মা, মা গো,
দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
মা, মা, তুই এমন করে কেঁদো না মা। আজ আমার শুয়ে পড়ে এরকম কান্না তুমি আমাকে তুমি ভেঙে পড়লে কেন মা গো?
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
মা, এমন করে কেঁদো না মা, আজকে তোমাকে বিদায় করতে হবে মা। তাই বলে আজ আমাকে বিদায় করো মা গো।
ছয় পুত্র ছিল আমার,
মা গো, এমন করে কেঁদো না মা, এমন করে কেঁদো না মা।
ছয় সদাগর।
মা, এমন করে কেঁদো না মা।
একে একে ভাসাইলাম সাগরের জলে।
না মা, না মা, তুমি এমন করে কেঁদো না মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় করো মা।
একে একে ভাসাইলাম সাগরের জলে। আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
তোমাকে পারতে হবে মা গো।
মা গো, এমন কেঁদো না মা। না মা, তুমি আমাকে ভেঙে পড়লে হবে না মা, তুমি আমাকে বিদায় করো মা গো। আমি চলে যাবো উজানি নগরে, তুই যাবো করি না মা। হ্যাঁ মা, তুমি আমাকে কেঁদো না মা।
তুই যে আমার কাজলের অঞ্চলের
মা গো, মা গো, তুমি কেঁদো না মা।
তুই যে আমার আজলের অঞ্চলের লখাই রে,
মা গো,
আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে। লখাই,
মা গো, তুমি আমাকে বিদায় দেবে না তো মা?
পারবো না লখাই,
শোনো মা, তাহলে আমি যাবো না মা, আমি যাবো না, সব জানি না করো মা। পিতা না মা, পিতা আসলে বলে দিও আমি যাবো না মা।
যাবে না লখাই,
তা কি জানো মা, আমাকে যে তুমি ছোটবেলায় দুধ ভাত খাবে দিতে, আমাকে আজ খেতে দাও না মা, আমার খুব খিদে পেয়েছে মা, আমি যাবো না মা।
বড় লখাই,
পিতা আসলে তোমাকে বলে দিও।
লখাই, আমি তোকে যেতে দেব না লখাই, আমি তোকে আমার শাড়ির অঞ্চল দিয়ে আমি তোকে লুকিয়ে রাখবো।
হ্যাঁ মা, তাই করো মা, আমি যাবো না মা।
জয় শিব শম্ভ। আমার লক্ষিন্দরকে পাঠাইছে তার মাতৃর কাছ থেকে বিদায় নিতে অপেক্ষা করে বসে আছে, কিন্তু এখনো পর্যন্ত লক্ষণ কেন আসছে না? আমি ছুটে যাই ওই সলকার নিকটে। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
সলেখা, সলেখা।
স্বামী গো।
মহারানী, আমার লক্ষিন্দরকে যে পাঠাইছিলাম তোমার নিকটে একমাত্র বিবাহ করিবারে যাবে বলে, কিন্তু লক্ষাই এখনো পর্যন্ত আমার নিকটে গেল না। কোথায় লক্ষিন্দর?
এ কি গো, তুমি এ কি বলছো আমায়? আমার কাছে লখাই আসেনি।
লখাই আসেনি?
না গো স্বামী।
তাহলে কোন পথে গেছে আমি কিছু স্থির করে রাখতে পারছি না সলেখা। কেননা লগ্ন হয়ে যাচ্ছে। আমার বৈবাহিক মশাইকে আমি বলে এসেছি, আমার বৈবাহিক মশাই আমি 10 ঘটিকায় বিবাহ নিয়ে আসবো উজ্জয়িনী নগরে, কিন্তু লখাই আসেনি।
না গো।
মহারাজ, আজ কি সুন্দর ভাবে আঁচল ঢাকা দিয়ে আজ লক্ষিন্দরকে ঘুম পাড়িয়ে দিয়েছ।
এ কি বলছো গো?
হ্যাঁ হ্যাঁ,
না গো না, আমার সন্তানকে আমি আঁচল ঢাকা দিয়ে রাখিনি গো।
ঘুম পালাওনি তাহলে দেখবে কোথায় লক্ষিন্দর?
না গো।
পিতা গো।
পুত্র আমার, শুভ লগ্নে শুভ দিনে
হ্যাঁ পিতা। হ্যাঁ পিতা।
আজ কত আশা করে স্বর্ণের দলা আমি সাজিয়ে দিয়েছি, কিন্তু তোমার মাতৃর কাছ থেকে বিদায় নিতে এসেছো তাই না?
হ্যাঁ পিতা। পিতা গো,
কিন্তু কেন কেন তোমার মাতৃর কাছ থেকে বিদায় নিতে পারোনি?
পিতা গো, অবশ্যই এসেছিলাম মায়ের কাছে বিদায় নিতে, কিন্তু মা যে আমাকে বিদায় করে দিচ্ছে না গো পিতা, তো আমি কি করে যাবো সেই জানি না করে পিতা, তুমি বলতে পারো পিতা?
হ্যাঁ হ্যাঁ, লেখায়
হ্যাঁ হ্যাঁ পিতা।
তোমার মাতৃ কাছ থেকে বিদায় নিতে এসেছো, কিন্তু পারো না মাতৃর কথা অলঙ্গ করতে, তাই না?
হ্যাঁ পিতা। না পিতা।
ওরে পুত্র মোর,
পিতা,
একদিকে তোমার মাতৃর কথা, একদিকে তোমার পিতৃর কথা, তুমি বেছে নাও তো পুত্র, তুমি কোন পথে কার কথা পালন করবে?
পিতা গো, আমি আমার মায়ের কথা পালন করবো পিতা।
বাহ,
লখাই,
হ্যাঁ পিতা।
সত্যই পুত্র আমার, একটিবার ভেবে দেখো, যে দশরথ রাজা রাম সীতাকে 14টি বৎসরের জন্য নির্বাসনে দিয়েছিল, সেই পিতৃর কথা পালন করেছিল, কিন্তু জানো পুত্র, কিন্তু মাতৃর কথা পালন করেনি।
বলো পিতা।
কিন্তু তুমি বলতে চাও মাতৃর কথা পালন করবে?
পিতা গো। হ্যাঁ পিতা।
ছি, সেই লখাই তুমি আরো চাঁদ সন্তান।
আমি যে আমার মাকে ছেড়ে যেতে চাই না পিতা। পিতা গো,
কিন্তু কে বলে আমি গিয়েছিলাম দক্ষিণে পারে না বাণিজ্যে, আজ তুমি মাতৃর কথা পালন করে পিতৃর কথা পালন করবে না, তাহলে তাহলে শোনো, ওই লক্ষিন্দর সেই তুমি আমার চাঁদ সন্তান।
লখাই
না মা, আমি যাবো মা, যাবো, তুমি আমাকে বিদায় করে দাও মা।
না, লখাই না,
না মা, আমার যত কষ্ট করে আমি যাবো মা, তাই তুমি আমাকে পিতা হাতে তুলে দাও মা, আমি যাবো মা।
আমি যে পারবো না বিদায় দিতে।
মা গো,
ওগো, আমার লখাইকে আমার কাছে রেখে দাও না।
সালেকা, তুমি বিদায় করে দিতে পারবে না, তাই না?
না গো,
একটিবার ভেবে দেখো, তুমি এক নারী আর সেই তিনিও হচ্ছেন এক নারী। তুমি কি চাও সালেকা যে আমি এসেছি ওই কত আশীর্বাদ করে সেই নারীর সেবন্ত সেদুর চাপেনি এখনো? তুমি কি চাও সেই নারী কলঙ্কিনী হোক?
না, আমি সেটা চাই না গো।
যদি না চাও সালেকা,
আমি যে এক নারী, এক নারী হয়ে এক নারী কেউ কিছু হতে দিতে পারি না।
কলঙ্কিনী যখন চাও না সালেকা, দাও সালেকা, দাও আমার পুত্রকে আমার হস্তে তুলে দাও সালেকা।
আমার লখাইকে আমি তোমার হস্তে তুলে দেবো, কিন্তু একটি শর্তে।
এমন কি শর্ত?
নিশি প্রভাত হতে না হতে আমার পুত্র পুত্রবধূকে আমার কাছে ফিরিয়ে দেবে বলো।
হ্যাঁ, আমি কথা দিলাম সালেখা, ওই লক্ষিন্দরকে যেভাবে আমার হস্তে তুলে দেবে, আমার সেই লক্ষিন্দরকে নিয়ে যাবো উজ্জয়িনী নগরে। আমার পুত্র পুত্র বধূকে রাজপ্রাসাদে দেখবে সালেখা, যে রামের পাশে রয়েছে সীতা, নারায়ণের পাশে রয়েছে লক্ষ্মী, কৃষ্ণের পাশে রয়েছে রাধা, সেই মতো থাকবে আমার পুত্র বধূ।
বেশ গো, তাই হবে।
হ্যালো হ্যালো,
হাসি মুখে বিদায় করে
বিদায়।
আসি মা।
লখাই।
এসো লখাই।